শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার home cook kabita channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আজ ঠিক সাড়ে পাঁচটায় ঘুমিয়ে গেছে, আজকে পাঁচটায় ঘুমিয়ে গেছে। তারপরে না এত তাড়াতাড়ি উঠবো না, পাঁচটায় মানে সাড়ে পাঁচটা পাঁচটা চল্লিশে উঠলে আমার হয়ে যাবে। তারপর আবার চেপে শুয়ে আছি বাস। তারপর না আর উঠতে ইচ্ছা করছে না, হুম মানে চাদরটা গায়ে দিয়ে শুয়ে আছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে ধূর। তারপর যাক আর কি করা যাবে, পাঁচটা চল্লিশ বাজে উঠে গেছি। উঠে টুকটাক কাজকর্ম, আর বাইরে বেরিয়ে তো মানে কি বলবো যেন, আগেই ডাইনিংয়ে জানলা ফানা খুলে দিয়েছি, ওদিকে ঘরে খুলে দিয়েছি, এত গরম লাগছে মানে উঠেই মানে একদম আর জ্বালা করছে যেন গা। তারপরে টুকটাক ছাদে যখন গেছি বেশ ভালো লাগছিল। ছাদে সত্যি সকালবেলা না ভীষণ ভালো লাগে, এত সুন্দর একটা হালকা মানে গাছের পাতা যে খুব নড়ছে তা না, কিন্তু একটা হালকা ফাঁকা জায়গা তো চারিদিকে, ছাদটা তো পুরো খোলা, হালকা একটা হাওয়া। আর তখন না বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, কি মনের মধ্যে একটা আনন্দ মানে আনন্দ পেয়েছি, ভেবেছি মনে হয় আজকে মনে হয় সারাদিন মেঘলা ওয়েদার থাকবে। কি বলবো বন্ধুরা, ঠিক সাড়ে ছটা থেকে শুরু হলো রোদ আসা বারান্দায়, কাকে বলে দেখো চারিদিকে শুধু রোদ দেখো তোমরা দেখো। আমার ঘরে কিন্তু লাইট জ্বলছে না, কিছু হচ্ছে না, পা মানে জানলা থেকে দেখো তুমি আলো ছুটছে, দরজার বেলভেটের ওপরে তোমাদের দাদাভাই পর্দা তুলে দিয়ে গেছে। এই যে কথা বলছি না, পাখাটা বন্ধ করেছি, টপ টপ করে ঘামছি, এত কষ্ট হচ্ছে আজকে রান্না করতে সকালবেলা এত কষ্ট হচ্ছিলো। একটু নাড়ছি আমি গিয়ে বেডরুম, বেডরুমটা তো ঠান্ডা, ও একটু নাড়ছি, গ্যাসটা সিম করে করে একটু গিয়ে বেডরুমে বসছি, একটু নাড়ছি, এইভাবে করে করে আজকে উদ্ধার করলাম সকালের কাজটা জানো। তারপরে এখন একটু ঘরে টুকটাক কাজকর্ম সেরে, মানে এই গরমের জন্য এক্সট্রা কোনো কাজ করতে ইচ্ছা করে না। খাট ফাটে দেখবে ড্রেসিং টেবিল খাটে একটা আলতো ধুলো পড়ে, আর ইচ্ছা করছে না মুছতে। আমি ভাবলাম দেখি কালকে যদি পারে, আজকে আর করবো না, আজকে এমনি অন্যদিকে আবার কাজ আছে, এক আধটা তো সবই করতে হয়। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক কাজকর্ম সেরে। আবার ডাস্টবিনের লোকটা তিন দিন ধরে আসছে না, সেই খোসা মানে আনাজের খোসা খোসা সেই দেখি প্লাস্টিকের ভেতর দিয়ে যেন জল বেরিয়ে যাচ্ছে। আমি আবার ওই বালতির মধ্যে এটা ওটা ওগুলো রাখি, আর আলাদা প্লাস্টিকে করে রাখি সব। এখন আবার খুব দেখি আবার এসে আওয়াজ পেয়েছি একবার, মানে পেছন ওদিকে এসছে মনে হয়। আমি চাটা খেয়ে তারপরে কাজে হাত দিতে হবে, আর ভাল লাগছে না যেন এত গরমে। আজকে তোমাদের দাদাভাই বেরোচ্ছে তখন বলছি ভগবান আর পাচ্ছি না, একটু বৃষ্টি দাও অন্তত। একটু হালকা বৃষ্টি হয়ে যদি বৃষ্টির সঙ্গে হাওয়া দেয় না, ওয়েদারটা কিন্তু খুব ভালো হয়ে যায়। কিন্তু জানি না কবে আর, বলছে তো নাকি চোদ্দো তারিখের আগে কোনো বৃষ্টি বৃষ্টি কিছু নেই। তাহলে চলো অনেক কথা বলে ফেললাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখন বেশিক্ষণ আর বসি না জানো তো, চাটা খেয়েই, কারণ রান্নার পর্বটা আগে সেরে নিলে যেন আমার মনে হয় ভালো হয়। একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে কড়াতে তেজপাতা জিরে সম্বার দিয়ে তারপরে দেখো আলু কুমড়ো ছোলার তরকারি। এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে, মেয়েরও খুব পছন্দ হয়। আর তবে কুমড়োটা ভালো হলেই তবে তরকারিটা ভালো। কুমড়োটা বেশ ভালো ছিল, অল্প করেই করছি তরকারিটা। এগুলো খুব ভালো, তিনটে জিনিস একসঙ্গে খুব সুন্দর করে আগে ভেজে নেবো। তারপরে এই যে দেখো গুঁড়ো মশলায় দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু সামান্য একটু রেড চিলি, কাঁচা লঙ্কা ঝালের জন্য, আর একটু মিষ্টি তো দিতেই হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। বেশ সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে একটু শুকনো শুকনো গামাখা গামাখাই হবে তরকারিটা। বাস এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো আলু টালু যাতে সেদ্ধ হওয়ার জন্য। কুমড়ো আলু সবই সেদ্ধ হবে, কুমড়ো তো তাড়াতাড়ি হয়ে যাবে। বাস এবার দেখো এবার সেদ্ধ হয়ে গেলে লাস্টে একটু গ্যাসটা সিম করে দেবো। এই যে দেখো তরকারিটা আমার হয়েই গেছে। বললাম না একটু শুকনো শুকনোই হবে তরকারিটা। তরকারিটা যারা রাতে রুটি খায় তাদেরও বেশ রুটি দিয়ে খেতে ভালো লাগবে, আমরা তো ভাতই খাই। তারপরে দেখো এই যে মাছ ভেজে নিয়েছি, রুই মাছ ভেজে নিয়েছি। এবার আমার জন্য এই বাটা মাছটা ছিল চারটে, আর এই ছোটো ছোটো বাটাগুলো খেতে না ভীষণ ভালো লাগে। আমি আবার বড়ো বাটা আনলে রেগে যাই, ওটাতে যেন ভীষণ কাটা লাগে। এটাতে জানি না কেন এটাতে অতটা কাটা লাগে না, এটা তো কাটা থাকে পাতলা পাতলা তো মাছের সঙ্গে মিশে যায় মনে হয়। যাই হোক এবার মেয়ে আর মেয়ের বাবার মাছের ঝোলটা করছি। কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল করবো। গরমের জন্য তো এটাই জানো তো পারফেক্ট, আলু ঝিঙে আলু পটল এসব দিয়ে মাছের ঝোল আর সঙ্গে একটু লেবু। এ দেখো জিরে জিরে গুঁড়ো এই আর কি কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু টমেটো কেটে দিয়েছি, এটাই মশলা। আজকে বড়ি ভাজতে একটু ভুলে গেছি, বড়ি দিয়ে দিলেও বেশ ভালো লাগে। গরমের জন্য একদম পারফেক্ট মাছের ঝোল যাকে বলে। কাঁচকলা আলু দিয়েও হয়, মানে এগুলোই ঠিক জানো তো গরমের জন্য খাওয়ার। আর তোমাদের দাদাভাইকে আমি দেখেছি এগুলোই ও পছন্দ করে গরমে। রাত্রিবেলা খাবে তো মানে এই একটু হালকা, এত গরমে খেতেই চায় না, সেখানে ও হালকা খাবারটাই ভালোবাসে। তারপর দেখো মাছ দিয়ে দিলাম, বাস এবার এই ঝোলটা হয়ে যাক। তারপর আমার জন্য একটু আবার, আমার জন্য যে খুবই করবো সেটা নয়, হালকা করেই করবো। দেখো এদিকে দিয়ে দিলাম, কারণ এই গ্যাসটা একটু সিম, এই বড় গ্যাসটা না সিম করলেই না নিভে যায়, গ্যাসটা অফ হয়ে যায়। ওটা লোকও দেখ একজন এসেছিলো, তাকে দিয়েই করলাম, কিন্তু হচ্ছে না, জানি না কী হয়েছে। এই জন্য ছোটো গ্যাসটা একটু সুবিধা হয়। এই ছোটো গ্যাসে এবার নিয়ে আসলাম, এবার হয়ে গেল। এই মাছের ঝোলটা নামিয়ে দিয়েছি ধনেপাতা দিয়ে। এবার দেখো আমার বাটা মাছটা করবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাস এবারে যে সর্ষের যে পাউচগুলো পাওয়া যায় প্যাকেট, সেগুলোটা একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু, একদম সামান্য একটুই দিয়েছিলাম, গরম তো, আর আমার জন্যই শুধু করব, একটু ঝোল ঝোল টাইপের এই মাছটা করবো, বুঝতে পেরেছো তো, সর্ষে বাটা দিয়ে। জানো তো রাত্রিবেলা খেয়ে তোমাদের দাদাভাইকে আমি একটা দিনের বেলা খেয়েছি আর রাত্রিবেলার জন্য রেখে দিয়েছি। তা তোমাদের দাদাভাইকে একটা, আমার মেয়ে তো এই গ্রেভিটা খেতে খুব ভালোবাসে, ওকে একটু আমার থেকে ভাত মেখে আবার একটু খেলো।
মানে এত ভালো লেগেছে। তোমাদের দাদাভাইকে একটা মাছ দিয়েছি, বলছি এটা খেতে বেশ ভালো হয়েছে তো। আমি বললাম একদম হালকাভাবেই করেছি। দেখো নামানোর আগে একটু কাঁচা সর্ষে তেল আর ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, একদম মানে বেশি শুকনো করিনি, একটু ঝোল ঝোল মতো করেছি।
এই দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা গেছে। এত গরম, এত ঘেমে গেছি কি বলবো, যে বেসিন টেসিন পরিষ্কার, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু দেবো, চিরুনি চিরুনি আমার পরিষ্কারই থাকে, তবুও একটু ইয়ে করে দিই, মেয়ে করবে তারপরে আমি করবো। কি গরম, বাপরে বাপ। দেখো মঙ্গলবারের পুজো দেওয়া হয়ে গেল ঘট পেতে। উফ, হাতে গরম ধূপের ছাইটা পড়লো বাড়ি। দেখো যে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো পুজো দিয়ে নেমে আজকে আর না ই করিনি, দেরি হয়ে গেছে তো, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, খেয়ে ঢুকে যাবো বেডরুমে। কি গরম কি বলবো তোমাদেরকে, মানে এত গরম এই কদিন ধরে এত বেশি পড়ে গেছে আর টিকা যাচ্ছে না। এই যে তরকারি রান্না করেছি, ছোলা দেখলে তো মিষ্টি কুমড়ো টুমড়ো দিয়ে চাটনি নিয়ে নিচ্ছি, আর মেয়ের মাছের ঝোল আলাদা, আর আমার ওই যে সর্ষের পাউডার দিয়ে একটুখানি করেছি। আজকে বেশি মানে সু ই মতো করিনি, ঘন মতো রোজ করি না, বেশি গ্রেভি মতো, এটা একদম হালকা পাতলার মধ্যেই করেছি। এটাও বাটা মাছ তো, এটা খেয়ে নিয়ে আমরা অতটা খাবো না, অল্প নেবো।
Good evening. আজকে কটা বাজে বলো তো? আজকে না ডট সাড়ে ছটা বাজে এখন। দেখতে পাচ্ছ ওই যে আঁকা বাইরের আলো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, পর্দাটা সরছে। একটু পাখাটা চালিয়ে নিলাম, না বসতে পারছি না, প্রচণ্ড গরম করছে। তা দেখো কি অবস্থা হয়েছে গরমে, এসব কি হাত দিতে পারছি না, এত ব্যথা করছে এটাতে। রোজে পাউডার লাগিয়ে লাগিয়ে করছি, ফুলে গেছে আরও কত। মানে এখনো দিনের আলো দেখা যায় সাড়ে ছটা মানে কি সাতটা মানে দিনের আলো দেখা যায়, সাড়ে ছটা মানে তো আরোই। আজ তাড়াতাড়ি হয়ে গেছে কি, আজ ফ্রেশ ট্রেশ তাড়াতাড়ি হয়ে এই করলাম, সন্ধে সন্ধে দিয়ে তারপর একটু চা নিয়ে বসলাম, লিকার চা, তাও পুরো এক কাপ না, এতটুকু নিয়েছি। বলছি না গরমে আর দুধ চা না, বিকেলবেলা কালকেও খাইনি, আজকে না যেও খাবো না, ভালো লাগছে না। আজ সিঁদুরটা এইখানে পড়েছি কেন বলো তো, তখন সকালবেলা স্নান করে শ্যাম্পু ট্যাম্পু মাথায় করেছিলাম, পরে পড়েছি, মা পুজো দিয়ে নেমেছি দেখি এরকম গলে গলে পড়ছি, লিকুইড সিঁদুর তাও গলে গলে পড়ে যাচ্ছে, ওই জন্য এখন একদম উপরে দিয়ে রেখেছি। বাবা কী গরম গো, উফ। দুপুরবেলা তোমাদের দাদাভাইকে ফোন করলাম, তখন আমি বেডরুমে চলে গেছি তিনটে বাজে। ওর অফিসের ওখানে বলছে একটু মেঘলা মেঘলা করছে। আমি বাবা মেঘলা আমাদের এখানে তো ফাটিয়ে দিচ্ছে একদম রোদে, বলে ওই মেঘলাটাই করেছে যা। এখন একটু বাইরে হাওয়া দিচ্ছে, পর্দাগুলো নড়ছে, কারণ পাখা চলে এতটা নড়ে না, এই দেখছো তো অনেকটা নড়ে। আমি চাটা খেয়ে ছাদে যাব, গাছে একটু জল দিয়ে একটু হাঁটবো। কালকেও খুব একটা হাঁটিনি, কালকে মানে এত দাঁতে না পেন হচ্ছে না কি বলবো আর। তোমার কালকে সন্ধ্যেবেলা হাঁটতে হাঁটতেই ওখানেই মানে করছি, হাঁটছিলাম, কিছুটা হেঁটেছি, তারপরে গরম লাগছিলো প্রচণ্ড, হাওয়াটা আস্তে আস্তে দিচ্ছিলো কিন্তু না হাঁটলে গরম লাগছে, ওই জন্য আবার চলে এসেছি। মানে খালি ভাবছি নর্মাল একটু ভালো ওয়েদার কখন আসবে রে, আর ভালো লাগছে না। অনেক রোদ উঠেছে বাবা, এবার একটুখানি রোদটা থামাও।
তাহলে চলো এখন চা খাই, আবার আসবে তোমাদের সামনে পরে।
এখন কটা বাজে জানো? পৌনে সাতটা বাজে। দেখো চাঁদটা কি সুন্দর দেখতে লাগছে, আর কি ভালো লাগছে না বলো? পাতাগুলো বেশ হালকা হালকা নড়ছে, বেশ ভালো লাগছে ছাদে এখন। আকাশটা খুব সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা এই দেখো রাতে খেয়ে দিয়ে চলে আসলাম একদম বেডরুমে। আজকে সন্ধেবেলা ছাদে বেশ হাঁটছিলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো। আবার তারপর নেমে আসলাম, এসে মেয়েকে একটু টিফিন টিফিন সব দিলাম, আমি একটু খেলাম। তারপরে রান্না রান্না সেরে তোমাদের দাদাভাই আসলো, ওকে টিফিন টিফিন দিলাম, খেয়ে আবার ছাদে চলে গেছি নটার সময়। নটা না, তখন পৌনে নটা বাজে, পৌনে নটা থেকে দশটা কুড়ি অবধি ছাদে ছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছিলো আজকে, খুব ভালো লাগছিল। যাক তারপর নেমে টেমে খেয়ে দিয়ে এখন এই যে আজকে ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছি, বাটিতে করে বানিয়েছি, বাটিতে করে খেতে সুবিধা হয়। কাগজেরই ছিল কাপগুলো, ওগুলো নাকি মেয়ের অসুবিধা, মেয়ে তো সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছে। আমাকে এখন বলছে তোমারটা আমাকে একটু দিও তোমার থেকে। হ্যাঁ আমি হ্যাঁ তুমি তো ওই আছো, আমি পুরোটা খাবো না কারণ আমার দাঁতে ব্যথা, আমি একটুখানি খাবো। এটা কি বলতো, আম দুধ আর ই গুঁড়ো, আইসক্রিম যে গুঁড়ো পাউডার পাউডার সব মিক্স করে কিশমিশ টিশমিশ সব দিয়ে বানিয়েছি, ভীষণ ভালো খেতে হয় এটা। এখনও প্রচণ্ড হার্ড আছে। তাহলে বন্ধুরা আজকে আইসক্রিমটা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওতে। টাটা, গুড নাইট। আর সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।